Terremoto o algo así, que es donde están todas las cosas porque hay un problema con los metro.
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গ্র্যান্ড বিয়ার যেই ব্যস্ততম যে রুট সেটাতেই মূলত আমি এখন আছি। এখানটায় প্রিমার্ক দেখা যাচ্ছে, সেটাও একটা একদমই অন্ধকার মনে হচ্ছে, কারণ হচ্ছে বিদ্যুৎ নাই। সবকিছুর চালিকা শক্তি কিন্তু আসলে বিদ্যুৎ, বিদ্যুৎ না থাকার কারণে সবকিছু বন্ধ এবং মেট্রো তো একবারই বন্ধ হয়ে গেছে, যার কারণে বাসগুলোতে একটা বিশাল চাপ কিন্তু পড়েছে। সবগুলো দোকানপাট কিন্তু মানে মার্কেটগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ না থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পেস্তানা সিআর সেভেন হোটেল, এটা ক্রিস্টিয়ানো রোনালদোর হোটেল। ক্রিস্টিয়ানো রোনালদোর হোটেলের সামনের দৃশ্য আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। হোটেলেও কিন্তু মানুষ সবাই চলে আসছে, সবাই এখন বা সিঁড়িগুলোতে কিন্তু বসে আছে। আপনারা ভেতরে দেখতে পাচ্ছেন সিআর সেভেনের যেই হোটেল, সেই হোটেলে দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং বাহিরের যে দৃশ্য সেগুলোও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যুরিস্ট যেই বাসগুলো আছে সেগুলোতে শুধু ট্রাভেলারই চলাচল করে। ট্রাভেলার যারা পুরো Madrid সিটি তারা ট্যুর করে এটা দিয়ে ঘুরে ঘুরে দেখে। পুলিশ দেখতে পাচ্ছেন রাস্তায় এমনটা কিন্তু থাকে না। সবকিছুর মূলেই হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ যে এই আধুনিক সভ্য সমাজে কতটা গুরুত্ব বহন করে সেটাই কিন্তু আজকের এই উন্নত বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী যে দেশ spain এর রাজধানী মাদ্রিদের থেমে যাওয়াটাকে আসলে আপনি কিসের সাথে তুলনা করবেন? দেখেন এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পাচ্ছি তাদের নিজস্ব যে জেনারেটর সেটার সার্ভিসের মাধ্যমে এখানে কিছুটা লাইট দেখা গেলেও অন্যান্য যে মার্কেটগুলো সেগুলো কিন্তু মোটা দাগে বলা যায় একদমই বন্ধ। সেই অর্থে আমি বলতে পারি যে আধুনিক এই সভ্য পৃথিবীতে বিদ্যুতের যে একটা ব্যবহার, বিদ্যুৎ যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাই কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। আজকে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হয়তো হয়েছে, ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়েছে Madrid, না হলে এভাবে পুরো মাদ্রিদে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে এটা আসলে খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। এটা মানে চিন্তাই করা যায় না। এটা আমি কখনো দেখিনি মাদ্রিদে, আমি যতদিনই আছি এই দৃশ্যটা এই প্রথম।
বাসগুলোতে কিন্তু একটা চাপ আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রোর প্রত্যেকটা গেট কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনি এখন দেখতে পাচ্ছেন যে গ্র্যান্ড ভিয়া এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেশন, যেখান থেকে আমি আমার কর্মস্থলে খুব ইজিলি যেতে পারতাম, কিন্তু এখন যেহেতু লাইনটা অফ করে দেওয়া, আমি এটা দিয়ে যেতে পারবো না। আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। গ্র্যান্ড ভিয়া থেকে আমি আতোচার দিকে যাওয়ার চেষ্টা করছি এবং পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। প্রত্যেকটা রাস্তায় কিন্তু পুলিশ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মানুষ কি পরিমাণ, এটা যদি বিকেল হতো তাহলে তো আরো এক্সট্রিম লেভেলের পর্যায়ে চলে যেত, কারণ হচ্ছে বিকেলে প্রচুর মানুষ হয়। এখন অনেকেই ঘুমাচ্ছে, যারা বাসা বাড়িতে আছে তারা এটা ফেস করবে যে বিদ্যুৎ নেই। যারা বাসায় থাকবে খুব একটা প্রবলেম হবে না, কিন্তু যারা বাহিরে আছে তাদের জন্য এটা বিকট একটা সমস্যা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু বাহিরে এসে বসে আছে, প্রচুর মানুষ, প্রচুর, এরা সবাই হয়তো টুরিস্ট এবং এটা টুরিস্টদের একটা সেন্টার বলা যায়। Madrid এর যেই গ্র্যান্ড ভিয়া রুটটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে বাঁশের কঞ্চি দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে হয়তো এটা আমদানি করা হয়েছে। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর। আমি ইতিমধ্যে কিন্তু একদম আতোচার কাছে চলে এসেছি। আমি আমার গন্তব্যে যাবার জন্য আসলে কোনো বাস বা ট্রেন পাচ্ছি না, বা মেট্রো তো প্রশ্নই আসে না। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে হচ্ছে প্লাজা, এটাকে সেবিলিস বলে, এটা খুব জনপ্রিয় একটা জায়গা। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে spain এর পতাকা সম্বলিত যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা এখানে এখানটায়। এখানে মার্কেটে কি প্রবলেম হচ্ছে এটাই কিন্তু তুলে ধরছে আরটিভির পর্দায়। আরটিভি হচ্ছে লোসিয়েন্তো, আরটিভি হচ্ছে আরটিভি হচ্ছে spain এর মূলধারার প্রথম সারির যে চ্যানেল বা জাতীয় টেলিভিশন বলা যায় এটাকে।
আমি কিন্তু প্রচুর দূর থেকে হাঁটা শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা রাস্তায় কিন্তু পুলিশ তাদের সতর্ক অবস্থানে আছে এবং তারাই কিন্তু এখন দেখভাল করছেন। সময়টা খুবই সংকটাপূর্ণ, বিপদ সংকুল একটা মুহূর্ত মাদ্রিদের উপর দিয়ে যাচ্ছে, যে বিদ্যুৎ বিহীন Madrid কেমন কিভাবে চলছে সেটাই। যে আমি এখন গ্র্যান্ড বিয়াতে আছি, এটা খুব ব্যস্ত একটা জায়গা। এই যে মানুষগুলো বের হয়ে চলে আসছে, কারণ হচ্ছে spain এ না, এখানে টেলিভিশনও দেখা যাচ্ছে। হঠাৎ করেই কিছুক্ষণের জন্য থেমে গেল মাদ্রিদের কর্মকাণ্ড। কর্মকাণ্ড থামে নাই, চলতেছে সবকিছুই। আমরা ফিল করতে পারি যে যখন বিদ্যুৎ ছিল না পৃথিবীতে, তখন পৃথিবী কেমন ছিল। এখানে ধোঁয়া। আজকের এই বিদ্যুৎ চলে যাওয়া বা সারা Madrid জুড়ে বিদ্যুতের যেই মানে হঠাৎ করে চলে যাওয়ার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে বোঝা যাচ্ছে, এত মানুষ দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মাদ্রিদের যে মেট্রো সংযোগ, এটা কত লক্ষ লক্ষ যাত্রী প্রতিদিন বহন করে, তারই কিন্তু ছাপ আজকে এই সিভিলিস এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ, মানে জনসমুদ্র বলা যায় এক কথায়। যে আজকে মেট্রো সংযোগ বন্ধ হয়ে যাওয়ার কারণে বাসগুলোতেও একটা স্থবিরতা নেমে এসেছে এবং যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে সিগন্যাল লাইটগুলো বিদ্যুতের কারণে তারা মানে ড্রাইভারগুলো তো এখানে ইউজ টু হচ্ছে, তারা যখন সিগন্যাল রেড সিগন্যাল দেখবে তারা থেমে যাবে এবং যখন গ্রিন সিগন্যাল চলবে তখন তারা চলমান থাকবে। কিন্তু আজকে এটা পুরোপুরি ব্যতিক্রম, কারণ তারা কোনো ধরনের সিগন্যাল দেখতে পাচ্ছে না বিদ্যুৎ না থাকার কারণে, যার কারণে তারা খুব স্বাভাবিকভাবে যেভাবে গাড়ি তারা ড্রাইভ করতো সেটা কিন্তু তারা পারছে না, এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখছেন এই যে এত মানুষ, মানুষের যে একটা জনসমুদ্র দেখা যাচ্ছে এবং মানুষ অনেক দূর দূরান্তে হেঁটে যাচ্ছে, কিছু করার নেই, মেট্রো নেই এবং বাসগুলো বেশিরভাগই দেখাচ্ছে সিন সার্ভিস। স্প্যানিশে সিন শব্দের অর্থ হচ্ছে আমরা ইংরেজিতে যেটাকে বলি উইদাউট, সার্ভিসিও মানে হচ্ছে সার্ভিস। তো মোটা দাগে বলা যায় আজকের যে পরিস্থিতি, এটার জন্য Madrid তথা spain, এমনকি আমরা যতটুকু খবর পেয়েছি যে spain এর পাশাপাশি Portugal, France, Italy, Poland, Finland, Belgium এই দেশগুলোতেও কিন্তু বিদ্যুৎ নেই। তো এটা একটা নজিরবিহীন ঘটনার সাক্ষী হলো আজকে spain. আমরা জানি না কত সময় পর এই বিদ্যুৎ আসবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানটা বিল্ডিংগুলোতে যে মানুষ কিন্তু সবাই বাইরে চলে এসছে। আমরা হয়তো পুরো মূল ঘটনা জানবার জন্য আরও সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেই অপেক্ষার পূর্ববর্তী।